হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? নিশ্চয়ই আশা করি খুবই ভালো আছো। ঠান্ডার মধ্যে বেশ ঠান্ডা পড়েছে। কালকে ওর চুলটা ফেলতে যাবো, মানে রণ কালকে ন্যাড়া মুন্ডি হবে, ন্যাড়া হবে। তো সেই ভিডিওটা আমি কতটা তুলতে পারবো আমি ঠিক জানি না, তোলার চেষ্টাই করব। কিন্তু আমি তো ওকে সেলুনে নিয়ে যাব, কিন্তু আমাকেই যেতে হবে সেলুনে। আমি এই আজকে ওর মানে চুল থাকাকালীন কি কি লুক, কি কি ভিডিও একটু তোমাদের সাথে শেয়ার করব, কারণ আর তো সেই চুল ন্যাড়া হয়ে গেলে মুখের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে, সেটাও তোমাদের দেখাবো। আর তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো। আসো। হাই এভরিওয়ান, এই দেখো রণ বাবু। রণ বাবু না কালকে একটা জিনিস আছে, কি জিনিস? এই যে চুল দেখতে পাচ্ছ? রণ বাবু কিন্তু কালকে চুলগুলো সব উড়ে যাবে। এই যে এই যে যে চুলগুলো, চুলগুলো কিন্তু আর থাকবে না, চুলগুলো কালকে উড়ে যাবে। এবার চুলগুলো কেমন লাগবে সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে ওকে কেমন লাগছে। তাহলে চলো একবার দেখে নাও তোমরা। এই যে
ও বাবা, ও বাবা,
টুপিটা দিয়ে পড়ি,
ওরে বাবা, আছো? এদিকে দাও, এদিকে দাও। টেডি ভালো আছো? নাও টেডি। এই এই একটা টেডি, এই একটা টেডি, কত টেডি। এইটা পিকাচু, পিকাচু। করো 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 করো। টিক টিক টিক। পাচু পাচু।
সব ছেড়ে ফেলে
বুঝি বাবা, র্যাবিট কি করছে? র্যাবিট এলিফ্যান্ট কি করছে? ও বাবা, ও বাবা, এই মুখ দেখ। এই তো পাচু। ও পাতুকে টুপি পরাচ্ছে।
পাতুকে টুপি পরাচ্ছে।
পাতু।
তো চুল কাটা হয়ে গেছে, আর ভীষণ টেনশানে ছিলাম এই কারণেই, কারণ যখন প্রথমে রনকে অল্প করে চুল কেটেছিলাম তখন ও না খুব কেঁদেছিল। তো এবারে চুলটা কেটে দিয়েছি, মানে ন্যাড়া হয়েছে, কিন্তু ওই যে মেশিনটা দিয়ে কেটেছি, কারণ এই কারণে, কারণ খুর আমি লাগাতে পারিনি ভয়েতেই। আমি বলে দিয়েছিলাম যে খুর লাগাতে হবে না। তাহলে ভিডিওটা তো করতে পারিনি, গেলবারে ভিডিওটা করেছিলাম, খুব কেঁদেছিল, ওই জন্য আমি রিস্ক নিইনি ভিডিওটা করা। তোমরা তাহলে ভিডিওটা দেখে নাও, যতটা পেরেছি ততটাই ভিডিও করেছি, তাহলে তোমরা একবার দেখে নাও ভিডিওটা। কোথায় গেল চুল? যা, কোথায় চুল, কোথায় গেছে চুলটা, কোথায় গেছে তোমার চুল? কই কাকু নিয়ে চলে গেছে? চুলটা পুরো তো তোমাকে মেয়ে লাগছে, মেয়ে।
হ্যাঁ, মেয়ে, পুরো মেয়ে।
কি?
ও মায়ের চুল দেখছে, মায়ের চুল গো।
হ্যাঁ আমি আমার চুল দেখছো? আর রনকে চুল কেটে কেমন লাগছে প্লিজ তোমরা কিন্তু আমাকে কমেন্ট করো যে ওকে নেড়ু অবস্থায় ওকে কেমন লাগছে রনকে।